আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, গুলজি ব্র্যান্ডের মোস্ট পপুলার ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন। তিনটা কালার, তিনটা কালারই খুলে খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। গুলজি ব্র্যান্ডের মোস্ট পপুলার একটা ডিজাইন আবারও স্টক হয়েছে, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন, নয়তো পাইবেন না। আর ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। একটু ডিজাইন গুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। এই যে দেখেন পুরোটা বডির ভিতরে এমব্রয়ডারি আছে, প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে, সিম্পলের ভিতরে গর্জিয়াস, কিন্তু কাপড়টা খুবই ভালো মানের কাপড়। সালোয়ারটা পেয়ে যাবেন এক্সপোর্ট কোয়ালিটির সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির সালোয়ার। আর দোপাট্টাটা দেখেন কাটওয়ার্ক করা, দোপাট্টাটা সুন্দর মতো কাটওয়ার্ক করে দেওয়া আছে, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, দেখার মতো ডিজাইন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। এই যে আরেকটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা একদম অরিজিনাল পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের মোস্ট পপুলার ডিজাইন, পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের মোস্ট পপুলার ডিজাইন। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। যারা সেট সেট নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পারবেন, সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কালার, মাশাআল্লাহ দেখার মতো একটা ডিজাইন। মাত্র 1300 টাকা wholesale price. Set by set নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। দেখেন তিনটা কালার মাশাআল্লাহ, তিনটা কালারই খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1300 টাকা। সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অস্থির একটা ডিজাইন মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস। কাজের কোয়ালিটি, কাপড় ধরলে আপনারা খুশি হয়ে যাবেন এত সুন্দর। আর এই যে দোপাট্টাটা দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা আছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। এই যে দেখেন মোস্ট পপুলার পাকিস্তানি ইন্সপায়ার গুলজি ব্র্যান্ডের মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1300 টাকা হোলসেল প্রাইস। সেট ধরে নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। আসসালামু আলাইকুম।